প্রথম প্রথম আমি kolkata য় আসার পরে Gariahat এ গেছিলাম, তখন করোনা পিরিয়ডেই চলছিল, কিন্তু অত স্ট্রিক্ট ছিল না, দু হাজার একুশের কথা বলছি, কারণ স্কুল বন্ধ ছিল। তো প্রথম প্রথম kolkata য় এসে পরে দেখতাম যে Gariahat এ ভালো সেরামিকের জিনিস পাওয়া যায়। তো আমার খুব ইচ্ছে যে সেরামিকের জিনিস কিনে নিয়ে এসি। আর আমরা, তোমরা তো জানো যে তখন আমি প্রথম প্রথম নতুন নতুন ব্লগ বানাতে শুরু করেছিলাম। তো আমার হাজব্যান্ড বাইরে বাইরে থাকার জন্য তাহলে দুই বাচ্চাকে আমার রান্না বান্না করে খেয়ে দুই বাচ্চাকে একসাথে রেখে, যেহেতু তখনও স্কুল শুরু হয়নি আর কি, অনলাইনে ক্লাস হতো। অনলাইনে ক্লাস হলেও ক্লাসের দিন হয়তো যায়নি, মানে হয় ক্লাস ছুটি হয়ে গেছিলো তারপরে গেছিলাম, আর নইলে সেদিন ছুটি ছিল এরকম কিছু গেছিলাম, কারণ গেছিলাম কারণ এটা তো হচ্ছে অনেক দিন আগের ভিডিও। তো এটা আমি এখন নতুন করে ভয়েস ওভার করছি আর কি। তো তখন আমি খুঁজে খুঁজে, যেহেতু প্রথমবার Gariahat যাওয়া ছিল তখন আমার kolkata য় আসার পর, kolkata য় তার আগে এলেও এখানে বাড়ি হওয়ার আগে যখন আমি kolkata য় আসতাম তখন নিজের নিজস্ব কাজ নিয়ে আসতাম। তখন ওইদিকে Gariahat এই ওই সেই, তখন ঘুরে বেড়ানোর তো প্রশ্ন ছিল না, যে কাজে এসেছি সেই কাজে। তো দেখো এগুলো এসে পরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি, কী কী জিনিস কিনেছি। তো এই যে দেখো হোয়াইট কালারের রেক্টেঙ্গুলার এই যে সেরামিকের প্লেটটা, এটা খুব সুন্দর। এখনও আমার এ মানে তখন তো নতুন নতুন প্রথম নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি, তখন তো খুব এক্সাইটেড ছিলাম আমি, কিন্তু এখনও আমার খুব পছন্দ এগুলো। মানে আমি এমনিতেই বাসনপত্র ভালোবাসি, যারা দেখো বুঝতে পারবে যে আমি বাড়ির জিনিস কিনতে ভালোই বাসি, দরকার না থাকলেও ভালোবাসি, মানে হয়তো অনেক আছে তবুও মনে হয় যে কিনি, মানে এই আর কি, হ্যাংলা যাকে বলে সেটাই। তো এইবার যে বাটিটা দেখাচ্ছি, কি দুঃখের ঘটনা, এই মানে পুরো বাঞ্চটার মধ্যে এই বোট শেপের বাটিটা আমার বেশি পছন্দ ছিল। মানে যা যা জিনিস আমি কিনে নিয়ে ঢুকেছিলাম, এই দেখো পাতার মোটিভ করা আছে দুই দিকে, এমনকি ভেতরেও দেওয়া আছে সুন্দর বোটের মতো। এটা দুঃখের বিষয়, এই বাটি আমার ভেঙে দিয়েছে আমার ছোটো মেয়ে। এ বাটির ভেতরে কি মিষ্টি সাজিয়ে, মানে তখন ব্লগ বানাতাম তো সুন্দর সুন্দর করে মানে বাটি ফাটি প্রথম দিকে খুব ইন্টারেস্ট থাকে আর কি, যে নতুন জিনিসগুলো বের করি। দেখো তো আমি হাত নাড়ছি নাড়াচ্ছি, মানে কি বলতো, সে যখন তখন আগে এই ভিডিওটা যখন দিয়েছিলাম তখন অন্য ভয়েস ছিল তো সেই আর কি। যে চাটনির বাটিগুলো এইগুলোতে ডিপ দেওয়া হয়, এগুলো একই রকম কালারের নিচে। এরপরে আমরা আমি আমার আবার অনেক কালারের এই বাটি আছে আপাতত, তখন তো দু হাজার একুশ ছিল, এখন দু হাজার চব্বিশের অগাস্ট মাস ধরো। এখন এগুলো এই কালার, হলুদ কালারের আছে, সবুজ কালারের আছে, অরেঞ্জ কালারের আছে এই বাটি। মানে তারপরে আমি পরে পরে আরও কিনেছি, এটা বলতে চাইছি। তখন যখন দেখাচ্ছিলাম তখন তো জানি না যে বোট শেপের ইয়েটা কন্টেনারটা ভেঙে যাবে, কি বলবো বুঝতে পারলাম না, বোট শেপের আর কি ইয়েটা আর কি বোল টাইপের। আর এই দেখো এটা রান্নাঘরে হাতা খুন্তিও রাখতে পারো, তাছাড়া ছুরি টুরি, ছুরি টুরি রাখাটা, চামচ টামচ রাখাটাই বেশি, চামচ হোল্ডার, ছুরি টুরি রাখা আর কি, কিচেন নাইফ এসব। কিন্তু আমি তোমরা এত এখন আমাকে যারা দেখো বুঝতেই পারবে আমি বারবার বলি যে আমি ছুরিতে কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু ছুরি তো বাড়িতে সবাই থাকে, সবার বাড়িতেই, কিন্তু ছুরিতে কাটতে আমি এত স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমার বটিতেই ভালো। আমি যে অনেক দিন থেকে যে বটিটা ব্যবহার করছিলাম না, সেটা ভেঙে গেছে, মানে পাতলা হতে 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 ভেঙে গেছে। তারপরে এখন আবার নতুন বটি আমার মানে কেনাই ছিল, তো সেটা ব্যবহার করছি। এ দেখো এগুলো হচ্ছে গিয়ে তোমার ইয়ে চা খাওয়ার আর কি, সেরামিকের ভাঁড়ের মতো, মাটির ভাঁড়ের মতো দেখতে, সেরামিকের চা খাওয়ার। আর এই যে দেখো এই কাঁচের বাটিটা, এই বোট শেপের কাঁচের ইয়েটা, এটা আছে, এটা যেমনকার তেমনই আছে, এটা ভাঙেনি। কিন্তু এটার থেকেও আমার ওই সেরামিকের বোট শেপের, এটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা আমি ক্রপ করলাম। এটা তখন জানতামই না আর কি, তখন প্রথম প্রথম ভিডিও করতাম তো, মানে ঘোরানো বা ইয়ে ভালোভাবে জানতামই না, ভার্টিক্যালি নাকি প্যারালাল কীভাবে ভিডিও করব, মানে অতটা জানা ছিল না। খুব আমি একবার না, আমি হাজারবার বলি, মানে ইয়ের মধ্যেই তোমার ইয়ের মধ্যে মানে ব্লগের মধ্যে যে আমি খুব প্রিপারেশন নিয়ে শুরু করিনি, আমি জানতামই না, কাউকে দেখে যে শিখেছি তা না। যখন জানলাম, জানতে শুরু করলাম যে এরকম লাইফস্টাইল নিয়ে, ডেলি লাইফ নিয়ে ব্লগ বানানো যায়, তো তখন শুরু করে দিয়েছি আর কি, কীভাবে চ্যানেল খুলতে হয় দেখে। তারপরে দেখি আমি ভাবলাম যে লাইফস্টাইল শেয়ার করবো, তাহলে মাই সিম্পল লাইফস্টাইল লিখি, তখন দেখছি ওই নামে অলরেডি চ্যানেল আছে। মানে অনেক কিছু ভাবলাম, তখন দেখলাম অলরেডি ওই নামে চ্যানেল আছে, তখন আমি ওই my simple and homely lifestyle নামেই শুরু করেছিলাম। মানে অনেক ভেবে চিনতে অনেক কিছু করে অনেক কিছু শিখে তা না। আর আমাকে হেল্প করারও সেরকম কেউ নেই, হেল্প করার মানে এই লাইনে মানে কোনো বন্ধু বান্ধব বা কোনো আমার ফ্যামিলির কেউ কেউ আমাদের ইউটিউব নিয়ে ইয়ে করে না আর কি, মানে এইসব ব্যাপারে। তাহলে আমি নিজে নিজে, আর আমার হাজব্যান্ড তো এইসব ব্যাপারে জানেও না, নিজের কাজে ব্যস্ত থাকে। তাহলে দু হাজার একুশে তখন আমার ছোট বড়ো মেয়েও ছোটো, তো ওইভাবেই শুরু করেছিলাম আর কি, যে খুব জানতাম কীভাবে ভিডিও করতে হয়। এখনও আমি ক্লেম করছি না যে খুব জানি, কারণ শেখার কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই, এই আর কি। তো ওটাই আর কি। দেখো আমার মনে হয় তারটা ফেসে যাচ্ছে, তখন ওই দেখেছিলাম যে এখন তো সেটা ব্যবহারও করি না, তারটা অবশ্য ঠিক আছে, ওই স্পিকার আর কি, যে কম দামের যে তারওয়ালা স্পিকারগুলো যেগুলো ক্লিপের মতো আটকানো থাকে জামার সাথে, সেইগুলো আর কি, সেটা এখনও আছে কোথাও না কোথাও। এখন আমি করি না, মানে অত জানতাম না, দেখতাম লোক স্পিকারে বলছে, তাহলে স্পিকার কিনেছিলাম আর শুরু করেছিলাম, খুব যে দামি কিছু দিয়ে শুরু করেছিলাম তাও নয়।
এই আর কি। তো এই যে ছোটো ছোটো জিনিসগুলো কিনেছিলাম এই আমার ছোটো মেয়ের জন্য, আর আমি নিজেই ওগুলো ভালোবাসি সিরিয়াসলি, ছোটো মেয়ের জন্য বড় মেয়ের জন্য বলে লাভ নেই, আমার না এই ছোটো ছোটো জিনিস খুব ভালো লাগে। আর এই প্লেটগুলো নিয়েছিলাম ভ্যারাইটি, মানে অনেক কালারের আর কি, অরেঞ্জ কালারের, চকলেট কালারের, ব্লু কালারের, মানে মস গ্রিন এরকম কিছু ছিল মনে হয় একটা, পেরিয়ে গেল, বক বক করতে করতে দেখলামও না আর কি, সেটাই হচ্ছে কথা। তো এটা পুরোনো একটা ভিডিও, অনেক দিন দু হাজার একুশের প্রথম দিকের ভিডিও, Gariahat প্রথম গেছিলাম সেরামিকের জিনিস কিনতে খুব শখ করে। এটা একটা ওভাল শেপের মস গ্রিনের, মস গ্রিন কালারের ইয়ে আর কি, তোমার সার্ভিং প্লেট, খুব ভালো। এগুলো সবই আছে, শুধু বোর্ড শেপের দেখলে না, পাতা মোটিভ দেওয়া যে বোর্ড শেপের সুন্দর সেরামিকের ইয়েটা, ওইটা কিন্তু আমার ছোটো মেয়ে ভেঙে দিয়েছে। মানে আমি ভিডিও করার জন্য কী বলো তো, আমি ভিডিও করার জন্যে ওটাতে মিষ্টি ফিষ্টি কিছু রেখেছিলাম, সেটা সেটা নিয়ে হয়তো কোনো একটা পুরোনো ব্লগও আছে। তো আমি তো অনেক ব্লগ পোস্ট করেছি আজ পর্যন্ত, যে আমার বাচ্চা ভেঙে দিয়েছে আর কি। খুবই পছন্দের ছিল, যেটা সবচেয়ে বেশি পছন্দের ছিল সেটাই ভেঙে গেছে। আর এটাও পছন্দের আমার, এই যে এই কন্টেনারটা, এই যে এটা সার্ভিং বোলটা আর কি, সার্ভিং বোলটা, এটাও পছন্দ। অপছন্দ কোনোটাই নয়, তো ওটা একটু বোর্ড শেপের ইয়েটা একটু বেশি পছন্দ ছিল, পাতা মোটিফের, সেটাই ভেঙে গেছে। আর যাই যাই হোক, জীবনের হিসেব না দুই আর দুয়ে চার কখনো মিলবে না। দুই আর দুইয়ে হয় তুমি পাঁচ পাবে, আর না হলে তিন পাবে। মানে কেউ দেখবে এক্সপেকটেশন এক্সপেকটেশনের থেকে অনেক বেশি পেয়ে গেছে, আর কেউ দেখবে যতটা ডিজার্ভ করে তার থেকে কম পায়, এরকম আর কি। জীবনের হিসেব তো দুই আর দুয়ে চার করা যায় না। এই যে সে তখন ওগুলো দেখাচ্ছিলাম, তখন যে ভয়েসটা সেটা আমি মিউট করে এখন নতুন করে ভয়েস দিচ্ছি আজকে। আজকে হচ্ছে নয় তারিখ সম্ভবত, নয় তারিখ কিনা সম্ভবত যদি আমি নাও জানি, তবে আজকে শুক্রবার এটা আমি একদম জানি।